বাড়িতে কৌশিক অমাবস্যায় তারা মায়ের ধুমধাম করে পুজো হলো। আরে দাঁড়াও দাঁড়াও, পুজোটা তো হচ্ছে ঠিকই, কিন্তু আমার বাড়িতে নয়, দাদার বাড়িতে। বাড়ি থেকে বেরোনোর সময় তো কি জোরে বৃষ্টি দিয়ে দিল। আর এই দিনের যে কখন কি হয় কিছু বোঝাই যায় না, কখন রোদ কখন বৃষ্টি। তবে বৃষ্টি হলে মনটা ভালোই লাগে, ওয়েদারটাও বেশ সুন্দর থাকে। ফাইনালি এখন বৃষ্টি থামার পর বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি হয়ে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার হয়েছে, দেখতে দারুণ লাগছে। আর দিদি তো আমার আগে এসে এখানে পুজোর কাজ শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের তারামা, কি অপরূপ সুন্দর দেখতে, তাই না? ভেবেছিলাম এখানে ফেব্রিক দিয়ে আলপনাটা দেবো, কিন্তু ফেব্রিক না থাকার কারণে এখানে আলপনা দিয়ে কাজ চালিয়ে নিতে হয়েছিল, কিন্তু এটাও দেখতে খুব একটা খারাপ হয়নি। আমি অনেক দেরি করেই এসেছিলাম, তাই ভোগ রান্না অনেক আগেই হয়ে গিয়েছিল। নিচে গিয়ে দেখি শুধু লাস্টে মাছ ভাজাটাই বাকি ছিল। পরে এসে দেখি আলপনা দেওয়া পুরো কমপ্লিট। আলপনাটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আলপনা তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটু মাকে সাজিয়ে নিই। মায়ের কানে ফুটো করা ছিল না, তাই আঠা দিয়ে কানেরটা লাগিয়ে নিচ্ছিলাম। অনেক কষ্টের পর ফাইনালি এখন কানেরটা সেটে গেছে। আর এদিকে জবা ফুলের মালা বানিয়ে নিয়ে এসেছিল, সেগুলো মনসা ঠাকুর আর রক্ষাকালী মাকে পরিয়ে দিল। এই যে আমাদের ছোট্ট গোপুসোনা চুপটি করে বসে আছে। কথা বলতে বলতে তো অনেকটা দেরি হয়ে গেল, এবার তো তারা মাকেও সাজাতে বাকি আছে। চলো এবার তাড়াতাড়ি মাকে মালাগুলো পরিয়ে দিই। আর হ্যাঁ, এই নীলকণ্ঠ ফুলের মালাটা আমাকে বেশ ভালো লেগেছে, মাকে পরেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মায়ের সাজ তো পুরো কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটু মাকে দেখিয়ে নিই। যে দেখো কি অপরূপ সুন্দর লাগছে দেখতে।